আসসালামু আলাইকুম। আজকে ফাইনাল প্রফের রেজাল্ট দিয়েছে, মানে এই মে মাসের। তো আলহামদুলিল্লাহ নবীন ডাক্তারদের অভিনন্দন। আমার আইডিতে দেখলাম অজস্র ফাইনাল প্রফের বাইরা পাশ করেছে, উত্তীর্ণ হয়েছে। আজকে ওনাদের জীবনের অন্যতম শ্রেষ্ঠ একটা দিন, নামের আগে ডাক্তার লিখতে পারবে। তো এটার জন্য দীর্ঘ প্রায় পাঁচটা বছর অক্লান্ত পরিশ্রম করেছিল। সকলকে অনেক অনেক অভিনন্দন। দুই হাজার পঁচিশের মে মাসের প্রফে যারা পরীক্ষা দিয়েছেন এমনকি পাশ করেছেন, তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল, দোয়া রইল, ভালোবাসা রইল। আজকে থেকে নামের আগে ডাক্তার লিখতে পারবে। দীর্ঘ এই যে জীবনের যে একটা স্বপ্ন ছিল সেটা আজকে পূরণ হলো। তো প্রফ পাঁচ বছরের চারটা প্রফ হবে। প্রফ মানে professional exam, first prof, second prof, third prof, fourth prof মানে ফাইনাল প্রফ। যেটা ফোর্থ প্রফ হয়েছে ফাইনাল প্রফ। তো যাক, সকলের জন্য অনেক অনেক ভালোবাসা। যারা সাপ্লি খেয়েছেন, উত্তীর্ণ হতে পারেননি, মন খারাপের কিছু করার নেই, ইনশাল্লাহ একসময় মেডিকেলে তো ভর্তি হয়েছে, ইনশাল্লাহ একসময় পাস হয়ে যাবে ইনশাল্লাহ। এক একটা প্রফ অনেক কষ্ট, এক একটা প্রফ মানে চারটা প্রফ জীবন থেকে চার বছর হাত কমিয়ে দেয়, এরকম কষ্ট পরিশ্রম করা লাগে, এরকম চাপ সহ্য করা লাগে। সকল ইনশাল্লাহ এক সময়।